নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে এই মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য একেবারে নতুন একটি আপডেট নিয়ে আমি চলে আসলাম তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেলে, যেখানে ফুড SI এর একেবারে নতুন একটি আপডেট প্রকাশিত হয়ে গেল, একটি অফিসিয়াল নোটিফিকেশন। কিন্তু এত দেরি করে কেন পিএসসি প্রকাশ করতে যাচ্ছে এই নোটিফিকেশনটি, সেটা তোমাদের কিন্তু দেখাতে যাচ্ছি। কেনই বা এই নোটিফিকেশানটা প্রকাশ করলো আর কেন এই নোটিফিকেশানটা দিচ্ছে, এই বছরের পরীক্ষা কি বাতিল করা হচ্ছে, আবার কি পরীক্ষা হবে, কি বলছে পিএসসি, সবার আগে সর্বশেষ আপডেট দিলাম তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো প্রতিবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিই প্রথমেই যে ফুড SI যে নতুন আপডেট, অর্থাৎ আজকে যে অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে সেই অফিসিয়াল নোটিফিকেশনটা কি রয়েছে এবং কি রিলেটেড রয়েছে, আর কেনই বা বলছি যে এত দেরি করে নোটিফিকেশনটা প্রকাশ করলো পিএসসি, সেটাও জানাবার চেষ্টা করছি কেন এই কথাটা বলছি। তারপরে তোমাদের জানাবো যে এই বছরের পরীক্ষা আদৌ কি বাতিল করা হবে বা পরীক্ষা রিপ এক্সাম নেওয়া হবে কিনা, অর্থাৎ দ্বিতীয়বার পরীক্ষা নিবে নাকি পিএসসি, সেটাও কিন্তু জানাবার চেষ্টা করব। তো এর জন্য তোমাদের চলে যেতে হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেওয়ার চেষ্টা করি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এর জন্য তোমাদের চলে আসতে হবে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট https://wpsc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের নতুন একটি পেজ ওপেন হবে। তো তোমাদের যদি এরকম পেজ শো করে তাহলে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। ব্যাক টু সেফটি এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা অ্যাডভান্স অপশান পাবে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। Process to wpsc.gov.in unsafe, এই অপশানে ক্লিক করলে তোমাদের সামনে পেজটা আবার নতুন করে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা ওয়েট করব যে কখন আমাদের এই সরাসরি ওয়েবসাইটটা অফিসিয়ালিভাবে কিন্তু খুলে যাচ্ছে। তো ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এর জন্য তোমাদের অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে হবে এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো তো আমার এই ভিডিওটি কোন কোন জায়গায় পৌঁছচ্ছে। এবং তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ ওয়ান স্ক্রিনে ডাব্লিউবিপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু সার্ভার ডাউনের জন্য কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু ওপেন হয়ে গেছে।
তো অনেক তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ডেট অফ এক্সামিনেশন 16/3/2024 অ্যান্ড 17/3/2024, অর্থাৎ তোমাদের সাবঅর্ডিনেট ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে এক্সামটা কন্ডাক্ট করেছিল পিএসসি, তোমরা দেখতে পাচ্ছ 16 এবং 17 তারিখ পরীক্ষা নেওয়া হয়েছিল। তার রিগার্ডিং এই নোটিফিকেশনটি, যেখানে বলা হয়েছে answer key of the above mention examination for each and every season had already been published, অর্থাৎ অলরেডি পাবলিশ করা হয়েছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের অ্যান্সার কি। তো তারা এই লিঙ্কের ওপর ক্লিক করে তারা আগামী 29/3/2024 থেকে 4/4/2024 তারিখের মধ্যে তারা কিন্তু তাদের যে অবজেকশন, অর্থাৎ তাদের যে উত্তরের পরিপ্রেক্ষিতে যদি কিছু বলার থাকে তো অবশ্যই তাদের অবজেকশনটা জানাতে পারবে এই লিঙ্কের ওপর ক্রিয়েট করে, অর্থাৎ ক্লিক করে 29/3/2024 থেকে 4/4/2024 তারিখের মধ্যে, এটা কিন্তু তারা বলেছে। তো অবভিয়াসলি আসলেই কিন্তু প্রত্যেকটা অ্যান্সার কিন্তু আমাদের সকলের কাছেরই অবজেকশন রয়েছে, কেননা প্রশ্নপত্র তো ফাঁস হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার্থী প্রত্যেকটা চাকরি প্রার্থী তো অলরেডি কিন্তু উত্তরপত্র পেয়ে গেছে, এটা আমরা সকলেই জানি। আর এটা আমি এই কারণে বলেছি যে এত দেরি করে বলার একটাই উদ্দেশ্য যে পিএসসি এত দ্রুততার সহিত যে এই নোটিফিকেশনগুলি প্রকাশ করছে, এটা আমরা কল্পনা করতেই পারি না যে এত তাড়াতাড়ি পিএসসি প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে লিড করে। কিন্তু এবছর যে ফুড SI এক্সামটা নেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু দ্রুততার সহিত কিন্তু রিক্রুটমেন্ট করছে, কেননা এটা তো সম্পূর্ণত জালিয়াতি হয়েছে, যার জন্য কিন্তু নিজের হাতে সব কিছু প্রকাশ করে দিচ্ছে। তো এখন পর্যন্ত জানা যায়নি যে এবছর এক্সামটা ক্যান্সেল করা হচ্ছে কি না বা আর পরীক্ষা নেবে কি না পিএসসি, এমন কোনো আপডেট এই মুহূর্তে আসেনি। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।